হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome to my channel Din Ratri Vlog-এ আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আমিও কিন্তু আপনাদের দুয়ায় আর আল্লাহর রহমতে খুব ভালো আছি। পাখিদেরকে সকালবেলার খাবার হিসেবে আজকে মুড়ি দিয়ে দিলাম। তো মুড়িগুলো ভিজিয়ে রেখেছিলাম অনেক সময় ধরে, তারপর একদম নরম ভাতের মতো হয়ে গিয়েছে। আর এটা কিন্তু ওদের সফট ফুড হিসেবে কাজ করবে। মাশাআল্লাহ দেওয়ার সাথে সাথে আমার সবগুলো বাচ্চারা এসে খাওয়া শুরু করে দিয়েছে। তো ওদেরকে খাবারগুলো এটা ব্রেকফাস্টটা দিয়ে তারপর চলে আসলাম। গতকালকে মাছ ম্যারিনেট করে রেখেছিলাম, তো আজকে এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তো আজকে কিন্তু মাছ ভাজা দিয়ে খাওয়া হবে। আর পাঙ্গাস মাছ এইভাবে মাছ ভেজে খেলে কিন্তু অসাধারণ লাগে। আমার কাছে কিন্তু এইভাবে মাছটা খুব ফেভারেট। তো গলার কিন্তু এখনও সমস্যাটা সমাধান হয়নি, এখনও কিন্তু ঠান্ডার প্রবলেমটা আছে, সেই জন্য হয়তো বা আপনাদের কাছে একটু বিরক্তি লাগতে পারে আমার গলার সাউন্ডটা। তো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন প্লিজ, ক্ষমা করবেন আমার এই গলাটার আওয়াজটার জন্য। তো ধৈর্য সহকারে একটু দেখে নিয়েন আর শুনে নিয়েন প্লিজ। মাছগুলো ভেজে নিচ্ছি আর আপনাদের সাথে গল্প করছি। নিজের কাছেই কীরকম যেন লাগছে, নিজের গলাটার সাউন্ড নিজে শুনেই যেমন ভালো লাগছে না, সেই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট করছি ধৈর্য সহকারে একটু শুনে নেবেন। তো সেদিন মেহমান এসেছিলেন যে, তো ওই দিন তো অনেক পদ রান্না করা ছিল, সেই জন্য ডালটা রেখে দিয়েছিলাম। তো আজকে ফাইনালি ডালটা আবার ফ্রিজ থেকে বের করেছি, ডিপে ছিল। তো আজকে তেমন কিছু রান্না আয়োজন করব না, সেই জন্য আজকে মাছ ভাজা আর ডাল দিয়ে চলবে দুপুরটা। সেজন্য কিন্তু ডালটা চুলাতে বসিয়ে দিয়েছি ডিপ থেকে বের করে। আর পুরাতন তরকারিকে কিভাবে একটু নতুনত্বের ছোঁয়া দেওয়া যায় সেটা টিপস বা টেকনিক আপনাদের সাথে আমি শেয়ার করছি। চুলোতে একটু তেল দিয়ে কড়াইয়ের মাঝে তারপর এখানে হলুদ আর মরিচ দিয়ে দিয়েছি, আর চাইলে একটু লবণও দিতে পারেন, কিন্তু আজকে আমি দেইনি। তো এইভাবে কিন্তু তেলটাকে ভেজে তারপরে এই তরকারিটার উপরে এইভাবে দিয়ে দিলে কিন্তু একদম নতুন তরকারির মতো কিন্তু এটার কালারটা বেশি উঠবে আর তেলটাও বেশি উঠবে। আপনারা খেয়াল করে দেখবেন পুরাতন তরকারিগুলো গরম করলে অনেকটাই কিন্তু তেল মশলাগুলো চাপা পড়ে যায়, কালারটা একটু অন্যরকম হয়ে যায়। সেই জন্য এটা নতুনত্ব আনার জন্য একটু এই টেকনিকটা ফলো করেছি। আপনারাও চাইলে কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন, আপনাদেরও কাজে লাগবে।
তো দুপুরের খাবারগুলো একটু ঠিকঠাক করে রেখে আসলাম। আর এখানে এসেছি আমার গাছে। তো এখানে ভেন্ডি কতগুলো বিচি ফেলেছিলাম, তো অনেকগুলো গাছ উঠেছিল, কিন্তু কুকুর সেদিন আমার এই পুরোটা বস্তা ফেলে দিয়েছিল, যার কারণে অনেকগুলো ভেন্ডির চারা মরে গিয়েছে, শুধু একটা বেঁচে আছে। সেই জন্য আজকে আবার বাকি যে ভেন্ডির বীজগুলো ছিল সেগুলো অনেক ঘন্টা ভিজিয়ে নিয়েছি, প্রায় 13-14 ঘন্টার মতো ভিজিয়ে নিয়েছি। এখন আবার এইগুলোকে এক একটা ফুটো করে করে তার মধ্যে কিন্তু দুটা তিনটা চারটা করে এরকম দুটো দুটো করে বিচি দিয়ে দিচ্ছি। আর অনেকগুলো বিচি ফেলেছি, এখন দেখি আমার বিচিগুলোর কী রূপ ধরে। তো আসলে বানর, তারপর কুকুর, এগুলার অত্যাচার কিন্তু শহরে আছে, সেই জন্য কিন্তু গাছগুলোতে প্রায় প্রায় সময় ব্যাঘাত ঘটে। সেজন্য সেদিন আমি ঘেরাও করলাম ওই যে জালটা দিয়ে। তো এই সাইডটাতে আর দেওয়া হয়নি, চিন্তা আছে এটির সাইডেও দিয়ে দিব কোনো একদিন। এখন একটু অল্প মাটি এনে তারপর আবার ওই যেখানে বিচি দিয়েছি সেখানে আবার অল্প একটু মাটি দিয়ে দিচ্ছি, বেশি পুরো করে দিব না, নয়তো বা চারাটা উঠবে না। তো ভেন্ডির চারাটা এখানে লাগিয়ে দিয়েছি। তারপর আবার আমি আরও অন্য আরেকটা টবে এখন কাজ করব। আমার শসা গাছগুলো মোটামুটি উঠেছে দেখলাম। এখানে চিচিঙ্গার বিচি ফেলেছিলাম, তো এখানেও একটা বা দুটো এরকম চিচিঙ্গাই দেখুন আমার হাতের পাশে দেখা যাচ্ছে, একটা না দুটো বিচি উঠেছে, সেই রকমভাবে উঠিনি, সেজন্য আবারও আজকে কিন্তু চিচিঙ্গার বিচিগুলো ফেলে দিচ্ছি, দেখি আরও উঠে কিনা। আর এই যে ছোট ছোট চারাগুলো দেখছেন, এগুলো হলো আমার লাল শাকের চারা। বিচি যে ফেলেছিলাম মোটামুটি লাল শাকগুলো উঠেছে। তো এভাবে কিন্তু নতুন করে আবার বিচিগুলো ফেলে দিব। আবার শশারও কয়েকটা চারা মাশাআল্লাহ উঠেছে, শশাগুলোর তো আরও কিছু বিচি ফেলবো। আর সর্বশেষে সবগুলো বিচি একটা বস্তাতে ফেলবো, যাতে কয়েক ধরনের গাছের চারা উঠে, যতগুলো বাকি ছিল বিচি। তো গল্প করতে করতে আসল জিনিসটাই বলা হলো না। যে যেখান থেকে দেখছেন আপুরা বা ভাইয়ারা, আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা এই ব্লগটিকে একটি লাইক দিয়ে দেখবেন প্লিজ। মোটামুটি ভিউজ ভালোই আসে, কিন্তু লাইকের সংখ্যা কম। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, যখনই এই ভিডিওগুলো আমার দেখা শুরু করেন একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আমিও কিন্তু অন্যদের ভিডিও এইভাবেই দেখি, প্রথমে একটা লাইক দিয়ে দিই, তারপর দেখা শুরু করি, তারপর গিয়ে একটা কমেন্ট করি।
তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যদি ভুলে যান এই মুহূর্তে মনে হলে সাথে সাথে একটা লাইক দিয়ে দিন। আর যারা নতুন আপনারা চাইলে কিন্তু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে যে কোনো সময় আমার লাইফস্টাইল ব্লগগুলো আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আর যারা অলরেডি আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই বস্তাটুকু আমি রেডি করেছিলাম, এখন এখানে আমি সব ধরনের বিচি ফেলবো। ভেন্ডি, চিচিঙ্গা, শসা এই তিন ধরনের বিচিগুলো ওই টবগুলোতে ফেলে যে অবশিষ্ট অংশটুকু রয়েছিল সেগুলো আবার এই বস্তাতে ফেলবো। এখানে উঠুক, তিন জাতি গাছই যদি উঠে ভালো, তারপরে না হয় একটা একটা করে এখান থেকে সরাবো। কিন্তু মানে এটা পাইকারি হিসাবে রাখলাম আর কি। গাছের জন্য কিন্তু অনেক খাটনি খাটি, কিন্তু দিন শেষে তেমন কোনো ফল এখনও পর্যন্ত পাচ্ছি না। অন্যান্য আপারা বা ভাইয়াদের কৃষিগুলো দেখে কিন্তু মনের ভিতরে খুব বেশি খুশি লাগে, উৎসাহ লাগে। সেই জন্য কিন্তু আমিও এরকম করে করতে চাই, কিন্তু এখনও পর্যন্ত বুঝে উঠতে পারছি না, হয়তো বা আমার এটার ক্ষেত্রে অভিজ্ঞতা অনেকটা কম। সেই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপুরা আপনারা কিন্তু কমেন্ট করে আমার এই ভুল ত্রুটিগুলো ধরে দিতে পারেন, তাতে করে কিন্তু আপনাদের কাছে আমি কৃতজ্ঞ থাকব এবং আমারও ভুলটা শুধরে যাবে। তো পেঁয়াজের পাতাগুলো কিছু ভিজিয়ে রেখেছিলাম, এখন এটার পানিগুলোর সাথে আরও পানি মিক্সার করে গাছের গুঁড়োতে শুধু আজকে লাউয়ের গাছগুলোতে দিয়ে দিব আর টমেটোর গাছে, অন্যদিন অন্য গাছে দিব। তো এই মিষ্টি কুমড়া গাছ আর ওইদিকে লাউয়ের গাছ আর টমেটো গাছে আমি ভালো করে কিন্তু এই পানিটা দিয়ে দিচ্ছি। শুনেছি এই পেঁয়াজের পানিতে নাকি অনেক বেশি ক্যালসিয়াম থাকে। আর তারপর গোসল করে দুপুরে ভাত নিয়ে বসে গেলাম। এই খাবার দিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।